ইচ্ছা আসলো আপনারারে লাইভো আইয়া সব কিছু দেখাইমু, মানে কিতা খাই না খাই। তো এখানো দেখতে পাইরা অনেক জাতর মাছ, একবারে লবস্টার, কাঁকড়া, এরপরে মানে সব কিছু। যাই হোক, মানে এগুলা আপনারা লাইভ বাইজ্জা খাইতে পারবা, নিজের চোখে দেখতে পারবা, ভিডিও করতে পারবা, ওলা আর কি। তো আমি পছন্দ করছি ইয়া বড় একটা অক্টোপাস, এটা মনে হয় 800 না 1000 টাকা নিছিল, জানি না, আমার হাব্বি পে করছইন। তবে তারা তো দাম আহামরি চাইলায় 1200, 1500 ওরকম, অনেক দাম কিন্তু। তো সন্ধ্যার দিকে নানি কই না কিচ্ছু একটা ফ্রাই করিয়া খাওয়া দরকার। এখানো কিন্তু কাঁকড়ার ক্লিপটা মিস হইছে, কাঁকড়াও খাইছি, কাঁকড়ার ক্লিপটা মিস হয়ে গেছে কি। তো অক্টোপাস আমরার সামনে কাটছে, কাটার পরে ওই যে বেসন টেসন হাবি জাবি এই দিয়ে বাইজ্জা দিছে, খুব ভালা লাগলো। বাচ্চারা প্লাস আমরা সবে খুব এনজয় করিয়া খাইছি। আমরার সামনে কিন্তু বাজছে, আপনারা যদি যাইন নানি একদম আপনার সামনে কাটিয়া বাইজ্জা খাইতে পারবা। এখানোর মাঝে অনেক ধরনের মাছ আছে, একদম কুড়াল, এরপরে সালমন ফিশ, এই সেই, মানে আপনে যেটা চাইবা ওটা। বিভিন্ন মানে অনেক শপ অকল আছে, আপনার যে শপও ইচ্ছা, মানে তারার সাথে সাথে কিন্তু তারার দোকানের পিছনে ওলা ফ্রাই করার সিস্টেম আছে, তারা ইচ্ছা মতো কাইট্টা আপনারে ফ্রাই করিয়া দিব। আর চেয়ার টেবিল রেডি, যে যেখানো বইয়া এনজয় করিয়া খাইতে পারেন। তো হইছে কি আমার দুইও বাচ্চা, আমি প্লাস ওই যে আমার বাসুরের মেয়ে, এরপর আমার হাব্বি, আমরা খুব মজা করিয়া খাইছি, আলহামদুলিল্লাহ।